বুবলি আপুর বিরুদ্ধে এখানে কোনো কথাই আসে না, যেহেতু ওনাকে ওরা পে করে নিয়ে গেছে। আমার মনে হয় না যে উনি এটার সাথে কোনোভাবে ইনভলভ, because ওনাকে ওনারা পে করে নিয়ে গেছে। উনি যেমন মডেল পে করে নিয়ে গেছে, বুবলি আপুকে হয়তো ওনারা পে করে নিয়ে আসছে। সো এখানে আসলে সমস্যাটা হয়েছে ওনার সাথে হেলিকপ্টার এবং হেলিকপ্টার রিলেটেড যারা, হেলিকপ্টার, হেলিকপ্টারের ডিরেক্টর, হেলিকপ্টারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এই রিলেটেড লোকজনের হচ্ছে সমস্যা। ওখানে ওনার সাথে কোরিওগ্রাফারেরও সমস্যা নাই, ওনার সাথে ওখানে কে হিরোইন ছিল কে মডেল ছিল তাদেরও সমস্যা নাই। এটাই আপনারা মানে ঘটনাটা মোটামুটি সবাই ক্লিয়ার। তো এখন যেটা হচ্ছে দেখেন ভাই, আমরা একই জায়গায় কাজ করি আমরা সবাই, হ্যাঁ, কেউ হয়তো একটু অনেক বড় কেউ হয়ে গেছে বা নিজেকে মনে করতেছে, কেউ একটু ছোট জায়গায়। মানুষ মানুষের চাহিদা অনুযায়ী কাজ করে। আমি আমার চাহিদা অনুযায়ী আমি কাজ করি, উনি ওনার চাহিদা অনুযায়ী করে, উনি ওনার চাহিদা অনুযায়ী করে, বাট আমরা একই জায়গায় কাজ করি। আমরা আসলে জিনিসটাকে এত মানে কুলুষিত করার বা এত নোংরামি করার কোনো কিছু নাই, নিজেকে মাফিয়া ভাবার, গ্যাং ভাববার, সিন্ডিকেট করারও কিছু নাই। একটা জিনিস আমার কাছে মনে হয় যে একটা খারাপ জিনিসও যদি আমরা একটু হাসি দিয়ে বলি বা একটু সুন্দরভাবে বলি, আমার কাছে মনে হয় জিনিসটা খুব সুন্দর যেত। ওনারা যদি আমার কাছে মনে হয় যে ওনাকে যদি বলতো যে আমাকে একটা দুটো শট নিতে দেন বা ছবি তুলতে দেন, উনি দিত, মানে উনি এরকম মানুষই না করার মানুষই না। বাট একটা মানুষকে আমি নিজেকে অনেক বড় কিছু ভেবে ফেলা আর অন্য মানুষকে ছোট করে ভাবা, এটা আসলে খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করা। কারণ আপনি যতই বড় হবেন তত তো আপনার মাথা নিচের দিকে যাওয়ার কথা, মাথা কিন্তু
আপু, আমরা একটু ঘটনাটা, এত কিছু জানলাম, ঘটনাটা একটু বলে দেন জাস্ট 2 মিনিট।
এখন যে ঘটনাটা তো আপনারা শুনলেন, ঘটনাটা যেটা হয়েছে উনি হেলিকপ্টার ভাড়া করে নিয়ে গেছিল, সে হেলিকপ্টার দিয়ে উনি ওই রিসোর্টে নামছে। উনি তো রিসোর্টে নামার পরে উনাকে সরায়া এখানে বারিশা হক হচ্ছে তার যে হিরোইন ছিল এবং তার কোরিওগ্রাফার, তাদেরকে নিয়ে শুট করে ফেলছে। তো উনি ওনার শুটের জন্য পর্যাপ্ত টাইমটা পায় নাই এবং উল্টো ওদের কথার দ্বারা বা ব্যবহারের দ্বারা, ওদের লোকজনের দ্বারা হেনস্থার শিকার হয়েছে। সো যেটা ওনার জন্য আর্থিকভাবে ক্ষতি, মানসিকভাবে ক্ষতি এবং উনি অপমানজনক যেটা ওনার কাছে। সো এটার একটা উনি সুরাহা চান।
তাহলে
এভিয়েশন কোম্পানির সাথে আর কারোর ইন্ধন আছে কিনা আপু মনে করেন কিনা?
আর আমি একটু 2 মিনিট কথা বলতে চাই।
ইন্ধন আছে কারোর?
2 মিনিট কথা বলতে চাচ্ছি আমি।
না,
জি বলেন।
তাহলে যে কনসেপ্ট চুরির কথা বলছে, তাহলে এটা কেন তাহলে কনসেপ্ট চুরির কথা বলছে?
আপু ওইটা আমি যেটা বললাম ওইটা বলো, কারোর সাথে ইন্ধন আছে কিনা এভিয়েশন কোম্পানির সাথে?
না,
এটা বলতে আপু আর্মিদের
ইন্ধনটা তো ক্লিয়ার, ইন্ধনটা তো ক্লিয়ার ভাইয়া। একই প্রশ্ন আপনি ঘুরাই ফিরাই করতেছেন, because যে এটার মালিক, যে এটার ডাইরেক্টর, সে এটার, তার বউ এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার তারাই সেম ডেতে শুটিং স্পটে।
এত প্রুফ তো আপু ইন্ধন দিয়ে হয় না। ইন্ধন আবার এত প্রমাণ থাকতে আবার ইন্ধন।
It's very clear,
তার মানে কি আপনি বলছেন এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা শুটিং এর ডেটকে ফাঁসানোর?
it's very clear. অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত ভাবে, অবশ্যই শুটিং এর ওনার শিডিউলকে ফাঁসানো হয়েছে, that's it.
Exactly. এবং আমি চাই আমার এই ভিডিওগুলো সব ডিলিট করা হোক।
আপু।